পালংখিয়াং ঝর্ণাটি বান্দরবান জেলার আলীকদম উপজেলায় অবস্থিত। তবে দুর্গমতার কারণে খুব বেশি পর্যটক সেখানে পৌঁছাতে পারেনি। তৈনখালের পাথরের রাস্তা দিয়ে কখনো বা উঁচু পাহাড় ডিঙিয়ে পালংখিয়াং ঝর্ণায় যেতে হয়। তবে ঝর্ণায় যাওয়ার পথে টোয়াইন খালের সে নৈসর্গিক রূপ তাও পর্যটকগণের নিকট আকর্ষণের কেন্দ্রবিন্দু। তৈনখালের বাঁকে বাঁকে নাতি দীর্ঘ পাহাড় চূড়ায় মোরং ত্রিপুরা মারমাদের খড়ে ছাওয়াই গড়, ছায়াভরা শান্ত গ্রাম্য পথ, ক্ষুদ্র ক্ষুদ্র ঝিরি ঝর্ণা, পরিচিত পাখির কাকলি, এসব যেন মর্তের পৃথিবীতে এক স্বপ্নরাজ্য। শহরের রঙিন জনপদ এর চেয়ে কোনো অংশে মূল্যবান নয়। পালংখিয়াং এর রূপ দেখতে যাওয়ায় আগে পাড়ি দিতে হয় তৈনখালের পাথরের দীর্ঘ পথ। বড় চমৎকার এ পথ যেন পরীর রাজ্য। তৈনখাল খরস্রোতা মাতামুহুরীর একটি উপনদী। এ খালের দুপাশ জুড়ে ঘন অরণ্যের লতাবিতানে সারা বছর জুড়েই থাকে বন্যপুষ্পের মেলা। খালের দুই পাশেই কিছুদূর পর পর ছোটোখাটো ঝর্ণাধারা বয়ে চলেছে। শোনা যায় গাছের ডালে ডালে নানা রঙের পাখির কিচিমিচির শব্দ। কিন্তু সব শব্দকে ছাড়িয়ে নিজের অস্তিত্বকে তিনটি পানির স্রোতের কুলকুল ধ্বনিত জানান দিচ্ছে পালংখিয়াং ঝর্ণা। এ বনু ঝর্ণার প্রাকৃতিক রূপে যে কোনো পর্যটক মুগ্ধ হন। আমাদের প্রথম পর্বে আপনাদের দেখাবো আলীকদম আমতলী ঘাট থেকে দুসরি বাজার হয়ে থানকোয়ান ঝর্ণা এবং পালংখিয়ার ঝর্ণার প্রাকৃতিক সৌন্দর্য। তো চলুন সবাই মিলে বান্দরবন ভ্রমণ উপভোগ করি।
আসসালামু আলাইকুম guys, welcome back to my new another video. তো গাইস দেখেন আমি রওনা দিয়ে দিচ্ছি, আমার হাতে ব্যাগ। আজকে একটা ট্রিপে যাইতেছি, তো আপনারা আমার সাথেই থাকুন, ট্রিপটা দেখতে থাকুন। তো গাইস দেখতেছেন আমরা স্টেশন চলে আসছি। তো আমাদের টাইম হয়েছে ট্রেনের 4:30 বাজে, এখন বাজে 4:16। তো আর 15 মিনিট অপেক্ষা করতে হবে। দেখতেছেন এই ট্রেনটা দিয়ে আসছে, এটা হচ্ছে চট্টলা এক্সপ্রেস। সামনে কাউন্টার। আমরা চট্টগ্রাম স্টেশন চলে আসছি। তো আমার দুইটা ফ্রেন্ড আসছে, ওরা আমাকে পিক আপ করে নিয়ে যাবে। তো আসুন ওদের সাথে আপনাদেরকে মিট আপ করে দিতেছি। তো আখাউড়া থেকে ট্রেন ছাড়ছিল বিকাল 5টা বাজে। তো এখন বাজতেছে রাত 8:30, প্রায় 4.5 ঘন্টা লাগছে আমার চট্টগ্রাম স্টেশন আসতে।
তো গাইস বন্ধু আমার কল দিছিল, বন্ধু চলে আসছে, তো দেখি কোথায় আছে, খুঁজে বের করতে হইব।
ভাইয়া ব্লগ ওদেরকে নেন।
হ্যাঁ ভাইয়া সবাই আসতেছেন।
Yes yes yes.
ওই দেখেন বন্ধু আমার অনেকদিন পরে চলে আসছে, মিলাই দিয়ে যাও। গাইস দেখেন প্রায় 2.5 বছর পর বন্ধু আমার সাথে দেখা। আসো বন্ধু, আর কে আসছে? কি অবস্থা ভাই? তোরা তোরা থাকতে বুঝি আমার মোবাইল মেরে দিব। এটা কি বললি তুই?
তোর তো মারমু, সমস্যা নাই।
তো গাইস দেখেন আমরা বান্দরবন চলে আসছি। এদিক দিয়ে বান্দরবন শহরে ঢুকে আমরা যাবো চকরিয়ার দিকে।
তো গাইস আমরা এখন চকরিয়া চলে আসছি। এগুলো হচ্ছে আমাদের টিম মেম্বারই। আমাদের পিছনে আর একটা বাস আছে, তো ওনারা আসলে আমরা একসাথে আলীকদম এদিকে রওনা দিব। হ্যাঁ বলেন ভাইয়া।
আমি খাইছে ভাই, রুটি খাইতে খাইতে শেষ ভাই, কই যামু আন্দারমানিক।
এটা হচ্ছে আমাদের গ্রুপ লিডার ভাইয়া, আমাদেরকে বলবে যে কি করতে হবে না করতে হবে। ভাই আপনি কিছু বলেন।
আমরা এখন কোথায়?
আমরা এখন আছি বর্তমানে চকরিয়াতে।
আচ্ছা,
এখানে আমাদের পিছনে আরেকটা বাস আছে, ওনাদের আমাদের টিম মেম্বার গুলো আছে, তো ওনারা আসলে আমরা একসাথে আলীকদমের দিকে রওনা দিব। তো ভাই আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন ভাই।
আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি আন্দারমানিকের উদ্দেশ্যে, সেটা তো আপনি ভালো করে
সেটা কোথায়?
সেটা হচ্ছে ভাই নারীসজির পাশে।
জানেন।
নারীসাজির কোথায়? আন্দারমানিকের পাশে। আন্দারমানিক কোথায়? ওই নারীসাজির পাশে। ভাই শীতের সুজনে
আমরা একদিন থাকবো না, কিন্তু এই ভিডিওগুলো ঠিকই থাকবে কোনো না কোনো কোনায়।
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
দেখেন গাইস, আইডি কার্ডের ভিতর নাম লিখতেছি, নাম লেখা শুরু করতেছি।
তো গাইস দেখতেছেন আমরা চকরিয়া থেকে আলীকদমের উদ্দেশ্যে রওনা দিলাম। এখানে আছে আর আমাদের সাথে আমাদের টিমমেট গুলো। প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তেছে।
Hello guys, I am tourist.
গানটা গান, গানটা এখন যে গানটা গাচ্ছিলেন।
Hello guys, আমরা
চারিদিকে শুধু মেঘ আর মেঘ, কুয়াশায় সবকিছু অন্ধকার হয়ে গেছে। কি একটা ভিউ গাছ দেখেন, এই দেখেন মেঘের ভিতর ঢুকে যেতেছে। এই দেখেন ভিউ, এইগুলো হচ্ছে ভিউ গাছ, কুয়াশা বলে এগুলাকে। আমরা এখন বর্তমানে লামা উপজেলার উপর দিয়ে পাস করে যাইতেছি। আমাদের গন্তব্য হচ্ছে আলীকদম। এখন টাইম হয়েছে গিয়ে সকাল 7:17 বাজে। দেখেন কি পরিমাণে কুয়াশা পড়ছে। এখন আমরা পাহাড়ের উপরে উঠতেছি। এই দেখেন নিচে অনেক ভালো। দেখেন বান্দরবনের গ্রামীণ পরিবেশগুলো। এই দেখেন এদিকে কি লাগানো আছে, ওনারা চাষবাস করে খাই। এখানে মুরব্বীর সাথে কথা বলছিল। দেখেন এখানে মরিচ গাছ, তারপর এদিকে দূর দূরান্তে দেখেন কি ভিউ আর ভিউ। এখন শুধু ভিডিও হবে, ভয়েস ছাড়া। হ্যাঁ হইতেছে।
আচ্ছা তুমি এখন ওদিকে যাবা না?
দেখো না নিচে উড়ো তুলো না। এ সেলফি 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 উড়াও ক্যামেরা।
তো গাইস, আমরা এখন দুসরি বাজারে আছি, আমরা এখন রওনা দিচ্ছি পালংখিয়ার উদ্দেশ্যে। তো আপনি আমার সাথেই থাকুন। দেখুন এই পাহাড়গুলো দেখেন গাইস, কতগুলো উঁচু উঁচু পাহাড়, আর ভিউটা দেখেন। এই যে দেখতেছেন একটা জিরি, এইটা সোজা এদিকে চলে গেছে। দেখতেছেন জিরিটা, দেখেন পানিগুলো কত পরিষ্কার। আজকে আমাদের প্রায় 4 থেকে 5 ঘন্টার উপর ট্রেকিং করতে হবে। এই দেখেন আমাদের টিম মেম্বারগুলো আসতেছে, এই আমাদের গ্রুপ লিডার সামনে।
আমরা এখন দুসরি বাজার থেকে আমাদের নেক্সট গন্তব্য পালং।
গাইস দেখেন কত বড় নদী এখানে। এখানে ছোট একটা জিরি পথ চলে আসছে, তো এখানে কেয়ারফুল ভাবে পা রাখতে হবে। এখানে খুব সাবধান। এই পাথরগুলো দেখেন গাইস, কত সুন্দর করে একবারে সমানভাবে গেছে এদিকে। তো আজকে আমাদের প্রায় 5 ঘন্টার উপর হাঁটতে হবে। তো এখন বাজে 4টা 11, 5টা 6টা 7টা 8টা 9টা 9:30টার ভিতর ইনশাল্লাহ পৌঁছে যাবো পালংখিয়াতে। এদিকে দেখেন আমার পিছনে পাথরগুলো কতটা স্বচ্ছ দেখাচ্ছে। তো দেখতে দেখতে আমরা ছোটোখাটো একটা জঙ্গলের ভিতর চলে আসলাম। তো এই রাস্তাটা দিয়ে যাইতেছি। আপনার অনুভূতিটা কি হেঁটে?
শ্বাস নিতে তো পারতেছি না, অনুভূতি কি প্রকাশ করবো?
ভাই? ফিলিংস মুরগির মতো। জলভাই ভিডিও হচ্ছে।
তো দেখেন এখানে একটা আমাদের প্রথম খাড়া একটা ডালান চলে আসছে। তো আসেন এটা উঠি।
এগুলো সামান্য।
এটা তো কিছুই না, সামনে তো আরো বিশাল আসতেছে।
টিপেন না।
So beautiful. প্রচুর প্রচুর হাঁটতে হবে, এগুলা কিছুই না।
দেখতেছেন এখান থেকে আবার নিচে নামে যেতেছি, আবার উপর উঠবো, আবার নিচে নামবো। এইগুলোই হচ্ছে ট্রেকিং, বুঝতে পারছেন? সবাই একটু সাবধানে। ভাই আসেন, নামেন। ও এই ব্যাগ ছিঁড়ে গেছে।
ঝর্ণা কই?
ঝর্ণা কোথায়? এখানে দেখেন গাইস, এখানে স্রোতটা অনেক গতিতে যাইতেছে। এই পাথরগুলা দেখেন কতটা ভয়ঙ্কর। এখান থেকে পা স্লিপ করলে সোজা নিচে। এই দেখেন আমরা এখন ঝিরি পথ দিয়ে হাঁটতেছি, আমার দেখতেছেন এটা দিয়ে সোজা আমরা পালংখিয়াতে চলে যাব। তো এখানে আজকে রাতে স্টে করব, তারপর কালকে সকালে জানাবো যে আমরা কোন দিকে যাইতেছি। পাথর আর পাথর, আবার আঁকা বাঁকা রাস্তা, আবার উপরে উঠতে হবে। ও চলো এক মিনিট। আচ্ছা এখান থেকে এটাকে পার হয়ে এখানে অনেক রিস্ক এই জায়গাটা। দেখেন এই দেখেন, এখন আপনাদেরকে একটা ভিউ দেখাইতেছি। দেখেন দেখেন গাইস ভিউ, এইটা হইছে ভিউ গাইস, ঝর্ণাটা দেখেন গাইস, এই দেখেন। ও গাইস এতটুকু কষ্ট করে যে এগুলা দেখতে পারি মনটা ভরে যায়। এখানে খুব সাবধানে কেয়ারফুলি পা ফেলতে হবে।
খুবই কেয়ারফুলি, এই পাথরগুলো অনেক পিছল হয়ে আছে, খুব সাবধানে এগুলোতে পা ফেলতে হবে। গাইস দেখেন আমার পিছনের ভিউ, খুবই সাবধানে। ও এই পাহাড়ি রাস্তাগুলো দিয়ে ওঠা ভিডিওতে যতটা সহজ দেখা যায়, সরাসরি বাস্তবে এক্সপিরিয়েন্স নেন তাহলে বুঝতে পারবেন যে কতটা কঠিন এই পাহাড়ি ট্রেকিংগুলো করা। অনেকটা উপরে উঠে গেছে। এই দেখেন থানকোয়াইন ঝর্ণা। কোন রাস্তা দিয়ে এখান থেকে পড়লে নিচে আর কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না। এই নিচ দিয়ে পড়লে আর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। রাতেও পাহাড়ে ট্রেকিং চলতেছে আমাদের। আসসালামু আলাইকুম গাইস। তো গাইস আবারও চলে আসলাম আমি। তো আপনারা কালকে দেখছিলেন যে আমরা আলীকদম থেকে পালংখিয়াং উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো আমাদের আস্তে আস্তে প্রায় রাত 9টা বাজে গেছে, এই জন্য আমি আর এত ব্লগটাও চালু করি নাই। তো সকাল ঘুম থেকে ওইটাই দেখেন আপনাদেরকে এই ভিউটা দেখাইতেছি। এটা হচ্ছে পালংখিয়াং ঝর্ণা গাইস। আমি অনেক উপরে, ওই নিচে ঝর্ণা যাইতেছে। তো অনেক ক্লান্ত, অনেক টায়ার্ড ছিলাম, এই জন্য আর ক্যামেরাও চালু করি নাই, ভিডিও বানাতে আর ইচ্ছা হয় নাই। এই দেখেন গাইস, এইটাই হয়েছে পালংখিয়া ঝর্ণা। এই দেখেন আমরা ঝর্ণার উপরে, ওই নিচে ঝর্ণা চলে গেছে। তো গাইস আমি এখন ব্রাশ করতেছি, আমি ফ্রেশ হয়ে আপনাদের সামনে আসতেছি। তো গাইস, আজকে পর্যন্ত এতটুকুই দেখলেন। তো আজকে আমার এখানে এপিসোড এটা শেষ। তো পরবর্তী এপিসোড দেখতে হলে আমার পরের ভিডিওতে আপনারা চোখ রাখুন। তো আমাদের আজকের গন্তব্য হচ্ছে গিয়ে পালংখিয়া থেকে আমরা ডাইরেক্ট বুলাইপাড়া যাব। ওইখানে আজকে রাতটা থাকবো, ওইখানে আজকে সময়টা কাটাবো। তো আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটা দেখুন, দেখেন কিভাবে আমরা কতটা অ্যাডভেঞ্চার করে, কতটা ট্রেকিং করে, কতটা পাহাড় উঁচু দিয়ে উপরে উঠে আবার নিচে নেমে আমরা এই পুরোটা ট্রিপ কমপ্লিট করি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।